আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে ব্লগটা শুরু করছি সকাল থেকে। এখানে আমি আমার জন্য রুটি ছেঁকে নিলাম আর পাশের চুলায় চা বসিয়েছি। তারপর আমি আমার বড় মেয়ের জন্য এখানে পরোটা ছেঁকে নিচ্ছি। ও আমাকে বলছে প্রতি শুক্রবার যেন ওকে পরোটা আর চা দিই। প্রতিদিন দিলে তো শরীর অসুস্থ করবে, গ্যাসের সমস্যা হবে। তাই আমি বলছি ঠিক আছে, সপ্তাহে একদিনই তো পরোটা আর চা দেবো, কোনো সমস্যা নেই। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি পরোটাটা ভেজে নিছি। তারপর এখানে আমি আরেকটা পরোটা ভেজে নেব। পাশের চুলা আমার চাটাও হয়ে গেছে। তো এটা পরোটাটা ভাজা হয়ে গেছে। এখন আমি তাওয়াতে একটু পরিমাণে তেল দেব ডিম পোচের জন্য। আমার বড় মেয়ে আসলে ডিম পোচ বা সবজি দিয়ে কোনো কিছুই খাইতে চায় না, রুটি বা পরোটা। ওর চা হলে আর কিছু লাগে না। তা আমি আমার জন্য ডিম পোচটা করে নিতেছি। তো এতে এখানে আমি ডিম পোচের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব। তারপর একটু উল্টিয়ে দেব যেন পাশেরটাও অপর সাইডেরটাও যেন সিদ্ধ হয়। তারপর এই তো আমি আবার উল্টিয়ে দেব। দেখেন আমার ডিম পোচটা হয়ে গেছে। এখন আমি এটা একটা প্লেটে তুলে নেব। এরপর আমি চা ঢালার জন্য দুইটা মগ নিয়ে নিলাম। আমি আসলে চায় চিনি খাই না, ও অনেক চিনি খায়, তো ওর পরিমাণ মতো চিনি নিয়ে নেবে। দেখেন আমার চায়ের লুকসটা কত সুন্দর হয়েছে। তো এই তো আমরা ডাইনিং টেবিলে নাস্তা নিয়ে এসে পড়ছি। এই যে আমার নাস্তা আর ওর নাস্তা, ওর চা আর পরোটা। তো ওরটা তো ও চিনি মিলিয়ে নিছে। তো এটা আমি নাস্তা খাইতেছি আর ওরে বলতেছি যে এত পরিমাণে চায় চিনি খাও, শরীর তো অসুস্থ করবে, একটু কম খাও। তো ও বলছে আম্মু সপ্তাহে একদিনই তো খাই, কী সমস্যা তাইলে? তাই আমি বললাম আচ্ছা তাও একটু কম কম খাও। তো এখন নাস্তা খেয়ে আমি বাজারের উদ্দেশ্যে যাব, কারণ ঘরে একদমই কাঁচা বাজার নাই। তো এটা আমার আম্মুকে নিয়ে আমি কাঁচা বাজারের জন্য বের হয়ে গেলাম। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখতেছিলাম এখানে, তো এই যে ছোটোবেলায় চিপসগুলো খেতাম, তো ভাবলাম এটা এক প্যাকেট নিয়ে নিই। তারপর আমরা মাছ মাংস বাজারে চলে আসছি। তো দেখতেছিলাম যে কী নেওয়া যায়, কারণ সব মাছ নিলে তো আর খাবে না। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কী কী মাছ নিব। তো এখান থেকে যে কয়েক পদের মাছ নিয়ে নিলাম বাসার জন্য। আর মুরগি পট্টিতে গেছি, ওইখান থেকে মুরগি নিয়ে গেছি। এই যে বাসায় ফিরে আসছি। তো বুয়াকে বলতেছে আমাকে একটু হেল্প করো বাজার গুছাইতে। তো আর আমি মিলে বাজার গুছিয়ে তারপর চলে গেলাম রান্নাঘরে আমার দুপুরে রান্না করার জন্য।
এই তো আমি চলে আসছি। তো এখানে আমি একটু মুরগির ঝোল করব আলু দিয়ে। তো এখানে তেল নিয়ে নিলাম, তারপর গরম মশলা নিয়ে নিলাম, দারচিনি, এলাচ, তেজপাতা, লং এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর এখানে আমি কাটা পেঁয়াজ দিয়ে দেব, এটা একটু ভাজা ভাজা করে নেব। এটা ভাজা ভাজা হলে তাতে আমি নতুন আলু দিয়ে দেব, একটু ভেজে নেব। তারপর তারপর আমি তাতে মুরগির মাংস দিয়ে দেব। মুরগির মাংসটা দিয়ে আলুর সাথে একটু ভালো করে ভেজে তাতে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিব। আর একটু পেঁয়াজ বাটাটা একটু বেশি দিব, কারণ আমি মুরগির পাতলা ঝোল করব, তো ঝোলটা যেন বেশি পাতলা হয়ে না যায় এর জন্য আমি একটু পেঁয়াজ বাটাটা একটু বেশি দিব, যেন ঝোলটা ঠিক থাকে। তারপর এখানে আমি পরিমাণ মতো মরিচ দিয়ে দেবো, যে যেরকম ঝাল খায় আসলে। তারপর হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপর এটাকে আমি একটু নেড়ে চেড়ে একটু সামান্য পানি দিয়ে দেব মাংসটা কষানোর জন্য। এই যে আমি পানি দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে পাশের চুলায় দিয়ে দেব। তারপরে এই হাঁড়িতে আমি একটু মাছ রান্না করব, এর জন্য আমি পেঁয়াজ কুচি, তেল, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে একটু মশলাটা কষা নিতেছি। পাশের চুলা মুরগিটাও নাড়া দিয়ে দিলাম যেন নিচে লেগে না যায়। তারপর মশলাটা কষানোর এতে আমি পাবদা মাছ দিয়ে একটু মশলার সাথে কষায় নেব। কষানো হতে থাকুক, ওইখানে আমি মুরগিটাও আরেকবার একটু নাড়া দিব যেন ওইটা লেগে না যায়। তো এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব, কারণ পাবদা মাছ হইতে বেশি পানি লাগে না। তো এটা একদম মাখা মাখা করব। এই তো আমার পাশের চুলায় মুরগি কষানো হয়ে গেছে। এখানে আমি একটু ঝোল রাখার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এই পাশে আমার মাছটাও রান্না হয়ে গেছে। লেবু পাতা ছেড়ে দিয়ে দিলাম। লেবু পাতা দিলে হয় কি অনেক সুন্দর একটা তরকারি, এটা গন্ধ আসে। এই তো আমার রান্নাটাও শেষ। তো তারপর আমি বেগুন দিয়ে দিলাম ভাজার জন্য। আগে থেকে মশলা দিয়ে মেখে রাখছিলাম, একটু তেল ছিটাই দিলাম, ছড়িয়ে ছিটিয়ে দিলাম যেন চারিপাশে লাগে। তা আপনাদের একটা জিনিস দেখেন, আমার ছোট্ট দুইটা প্রিন্সেস কী করতেছে। ছোট্ট তো কী আর্ট করে আল্লাহই জানে। আর বড়টা ষোলোই ডিসেম্বর কই, এই দেখেন পতাকা এখনই নিয়ে বসে গেছে। তো আমি এসে দেখতেছিলাম আর বলতেছিলাম কি করতেছ, তো ছোটোটা হাসতেছিল। তো যাই হোক, আমি রান্নাঘরে আবার আসলাম। দেখেন আমার বেগুনটা ভাজা হইতেছে, আর পাশে ছিল মুরগির তরকারিটাও হয়ে গেছে। আমার বেগুন ভাজাটাও হয়ে গেল।
তো এখন আমি ভাতের চুলায় চুলায় ভাত বসায় দিলাম, তারপর এই পাশে ডাল বসায় দিলাম। এটা আর ভিডিও আর করলাম না। তারপর সারাদিন আর ক্যামেরা অন করিনি, রাত্রেবেলা চলে আসলাম। বাচ্চারা একটু পোলাও খাবে, তো ভাবলাম ঠিক আছে মুরগির মাংস যেহেতু আছে তাহলে একটু পোলাও রান্না করে দিই। তো এখানে তেল দিয়ে গরম মশলা দিয়ে দিলাম যা যা দেয় আর কি। তারপর এটাকে একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। দিয়ে আমি পেঁয়াজটা ভাজা ভাজা করে নিতেছি। তারপর এখানে আমি আদা বাটা রসুন বাটা দিয়ে একটু পেঁয়াজের সাথে ভালো করে ভাজা ভাজা করে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এই যে আমি ভাজা ভাজা করে নিতেছি। ভাজা হয়ে গেলে এখানে আমি আগে থেকেই পোলাও চাল ধুয়ে পানিতে ঝরায় রাখ পানি দিয়ে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে ঝরা রাখছিলাম, তো সেই পোলাও চালটা আমি দিয়ে দিব। ওইটাও দিয়ে একটু ভালো মতো আদা রসুনের সাথে পেঁয়াজের সাথে ভালো মতো ভাজা ভাজা করে নেব। চালটা যখন একটু ভারী হয়ে যাবে তখনই বোঝা যায় যে ভাজা হয়ে গেছে। তো এখানে আমি একটু স্বাদ মতো লবণও দিয়ে দিলাম, চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। লাগলে পরে আবার লবণ আবার দিব, তো এখন একটু কমই দিয়ে দিলাম, কারণ বেশি হলে তার পোলাও খাওয়া যাবে না। তো একটু চালটা নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে তাতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি আসলে চোখে আন্দাজে পানি দিলাম, অভ্যাস হয়ে গেছে রান্না করতে করতে। তো এই ফাঁকে আমি লবণটা চেক করলাম, তো দেখলাম আর একটু লবণ লাগবে, তারপর আমি দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব বলক আসার জন্য। তারপর কিছুক্ষণ পরে এসে আমি দেখলাম যে গরম হয়েছে কিনা, দেখলাম যে না এখনও হয় নাই, আবার ঢাকা দিয়ে দিলাম। তো এরকম আর একটু পরে এসে দেখলাম যে বলক এসে গেছে, আর একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেব। তো এই দেখেন পানিটা একদম গায়ে গায়ে লেগে গেছে। তো এখন আমি এটা পাশের চুলায় রাইখা এই চুলায় আমি একটা ভারী একটা তাওয়া দিব, তারপর পোলাও হাঁড়িটা আমি দমে দিব যাতে নিচে দিয়ে লেগে না যায়। চুলার আঁচটা একদম কমায় দেব, ধিম ধিম নিভু আছে। এই যে আমি ঢাকা দিয়ে দিলাম। তো ভারী একটা কিছু দিয়ে দিতে হবে যেন ভাতটা বের না হয়। তারপর একটু উল্টে পাল্টে দিব ঢাকনাটা খুলে, যেন এপার উপরেরটা নিচে যায় নিচেরটা উপরে আসে, প্রত্যেকটা চাল ভালো মতো সিদ্ধ হয়।
তারপরে এখানে আমি একটু ঘিও দিয়ে দিব সুন্দর একটা গন্ধের জন্য। আসলে পোলাও বিরিয়ানি ঘি ছাড়া তো মানে চলেই না, ঘি দিলে এটার টেস্ট আরও দ্বিগুণ বাইরে যায়। তো এর জন্য আমি চেষ্টা করি সবসময় ঘি দেওয়ার জন্য। আর বাচ্চারাও পছন্দ করে, আমারও পছন্দ। তো এইটা আমি এখানে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন বাকিটা সিদ্ধ হয়ে যায়। তো আপনাদের কাছে যদি আমার ভিডিওটা কোনো দিকে কোনো অংশে কোথাও যদি ভালো লেগে থাকে কোনো অংশে, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি একদমই নতুন। তো এইটা আমার পোলাওটা হয়ে গেছে, দেখেন কি সুন্দর ঝরঝরা হয়েছে। আমি একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর এটা শেষ রান্না করা, আমি এটা চুলাটা অফ করে দিলাম। তো পাশে আমি সকালবেলায় ডিম নিয়ে আসছিলাম বাজার থেকে, ধোয়ার আর সময় পাই নাই, তো ভাবলাম এখন ধুয়ে নিই। তো ডিমগুলো সাবান দিয়ে ধুয়ে এখানে আমি একটা ঝুড়ির মধ্যে পানিটা ঝরা দিয়ে দেবো। যখন এই পানিটা ঝরে যাবে ফ্রিজে রেখে দেবো। আমি রাত্রে থালা বাসনও ধুয়ে নিলাম। সকালে এসে তো কাজের মেয়ে তো আরও থালা বাসন হবে, এগুলো ধুবে, তো আমি ভাবলাম এগুলো একটু ধুয়ে রাখি। তো এখানে আমার বড় মেয়ে অনেক সুন্দর একটা কেক বানাইছে। মানে কেকটা বানানোর আগের ভিডিও, বানানোর পরে ভিডিও আর করতে পারি না, কারণ বানানোর সাথে সাথে খাওয়া শুরু করে দিছে। দেখেন কত সুন্দর কেক, আর খেতেও অনেক মজা হয়েছিল। তো এখান থেকেই বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।